মসজিদের বারান্দার গাঁথুনি ভাঙার অভিযোগ উঠেছে সাবেক ইউপি সদস্যের বিরুদ্ধে। মাদারীপুরের রাজৈর উপজেলার ইশিবপুর ইউনিয়নের শখের বাজারের মসজিদকে কেন্দ্র করে সভাপতি ও স্থানীয় সাবেক ইউপি সদস্যের মধ্যে বিরোধ দেখা দিয়েছে। মসজিদের সভাপতি তোতা মিয়া শেখ ও ডক্টর কামাল হোসেন জানান, স্থান সংকটের কারণে মসজিদের দক্ষিণ পাশে দশ ইঞ্চি ইটের গাঁথুনি করে মসজিদের পরিসর বাড়ানোর কাজ চলছিল, কিন্তু ওই নির্মাণ কাজে বাধা দেন সাবেক ইউপি সদস্য আব্দুস সোবহান হাওলাদার ও তার অনুসারীরা। এক পর্যায়ে গাঁথুনি ভেঙে ফেলেন বলেও অভিযোগ করেন মসজিদ কমিটির সদস্যরা।
সোনাপাড়া শখের বাজার মসজিদ অনেক আগের থেকেই, বাজারের শুরুর থেকেই এই মসজিদে আগে টিন সেট ছিল। এই টিন সেট থেকে আমরা হলো বিল্ডিংয়ে রূপান্তরিত করেছি। বিল্ডিংয়ের পরে আমরা অজুখানা করেছি, এটা আমাদের অর্থায়নেই করেছি। এই এই মসজিদ কমিটিতে আমরা এই সেক্রেটারি আমার কাকা তোতা মিয়া, উনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। আমরা মসজিদ পরিচালনা করে আসতেছি। ইফতারের সময় অনেক লোকজন এলাকার বেশি হয়, সেই ইফতারটা আমরা পরিচালনা করে থাকি। পরবর্তীতে এলাকার মুরব্বীদের নিয়ে আমরা ইফতারের জন্য মসজিদের আগে টিন সেট ছিল, সেই মসজিদ সংলগ্ন দক্ষিণ পাশে দশ ইঞ্চি গাঁথনি দিয়ে চতুর্পাশে টিন সেট উপরে করার উদ্দেশ্যে দশ ইঞ্চি গাঁথনি দিয়ে একটা ইফতারের জায়গা নির্মাণ করি। ও ওইখানে আপনার কেলাম পুঁতি। পরবর্তীতে যখন ওই আমরা এলাকার লোকজন এবং মিস্ত্রি নিয়ে আমরা কাজ করতে যাই, ওই যে টিন মিস্ত্রি নিয়ে টিন সেটই, তখন এলাকার নাম করা সন্ত্রাসী শ্রমিক লীগের সভাপতি সোবাহান হাওলাদার, ওনার নেতৃত্বে অনেক সন্ত্রাসী লোকজন নিয়ে আমাদেরকে এটা করার জন্য বাধা দেয় এবং রামদা ছ্যান্দা নিয়ে আমার চাচাতো ভাই জালালকে ছ্যান্দা দিয়ে কুবিয়ে জখম করে। পরবর্তীতে এবং আমার চাচাতো ভাই সাইফুলকেও হাত ভাঙ্গা জখম করে, আর কয়েকজনকে হাসপাতালে পাঠায়। পরবর্তীতে আমরা হাসপাতালে ভর্তি করি জালালকে। রাজৈর থানায় মামলা হয় চব্বিশ চব্বিশ অবলিক পঁচিশ। এই মামলায় সোবাহানকে গ্রেপ্তার করার পরে আমাদের উপর ক্ষুব্ধ হয়ে জামিনে আইসা আমাদের এই নির্মাণকৃত মসজিদের যে ইফতারের মুসল্লিদের জায়গা, সেটা ইফতার করতে দেয় না এবং বাধা, সেটা এলাকার সন্ত্রাসী লোকজন নিয়ে ভেঙে ফেলায়। ভাঙ্গার পরে সে এখানে দোকান করবে এবং হালটের পাশে সে আগের থেকে দোকানপাট অবৈধভাবে তিনটি চারটি দোকান একাই নির্মাণ করছে। এসিলেন্ট স্যার এসে কয়েকবার বলছে এই হালট থেকে দোকান সরানোর জন্য তাকে, কিন্তু সে তার দোকান না সরে আমাদের এই সন্ত্রাসী লোকজন মসজিদ নিয়ে আরও এই মসজিদের জায়গায় সে দোকান করতে চায় এবং বাজারের জায়গায় সে দোকানপাট এককভাবে করতে চায় কয়েকজন সন্ত্রাসী লোকজন নিয়ে। এর থেকে আমরা পরিত্রাণ পেতে চাই। আমরা জেলা প্রশাসক এবং যারা দায়িত্বে আছেন তাদের কাছে আমরা যাতে সঠিক বিচার পাই সেই দাবি করছি।
আর যাতে এই সন্ত্রাসীদের, এই আমরা কোনো দলীয় বা কোনো ইসের ই না, আমরা মসজিদ, এটা আল্লাহর ঘর, এটা আমরা মুসল্লিদের ইফতারের জন্য ব্যবস্থা করছি, আমরা ব্যক্তিগত কোনো কেউ কাজের স্বার্থ ব্যবহার করি নাই। সেই মসজিদের এটা ভেঙে দিয়েছে। আমি এর প্রতিবাদ করতে গেলে আমাকে ডাইরেক্ট প্রকাশ্যে বলছে যে ওকে যেখানে পায় ওকে খুন করবে, আমাকে খুন করে মেরে ফেলবে, গুম লাশ করবে, আমার ছেলে মেয়ে যাকে পায় তাকেই সে অপহরণ করবে। এরকম আমার চাচাতো ভাই আত্মীয় স্বজন যেখানে পায় তাদের অপহরণ করার হুমকি পর্যন্ত দিয়ে যাচ্ছে। আমার প্রাণের, আমার যদি প্রাণও যায় এই মসজিদের জন্য, তারপর আমার কোনো আফসোস নাই যে যে মসজিদের জন্য আমি আমি কোনো সন্ত্রাসী কাজে লিপ্ত কোনোদিনও ছিলাম না, কোনোদিনও থাকবো না। আশা করি এই মসজিদের পক্ষেই আমি থাকব।
এই জায়গায় আমাকে মসজিদের সামনে আমরা ঈদ এই ইফতারের জন্য একটা বারিন্দা উঠাইতে অ্যাঙ্গেল ম্যাঙ্গেল সব উঠেছি। উঠানোর পরে আমি একটা খাম ভিজে কালে উঠাইতে গেছি। এই সময় আইসা ওরা গ্যাঞ্জাম করে, গ্যাঞ্জাম করে মানে আমাকেও আমার একটা বাতি যারে মাথা বাড়ানে স্যান দিয়ে কোপ দেয়, আর একটা বাতি যারে হাত বাড়ানে বাড়ি দেয়, বাড়ি দেওয়ায় হাত ফাইটে যায়, জখম হয়। আর আমার একটা বাইক আমরা সারাইছি, সারানো অবস্থায় আমার একটা ছোটো বাইরে সে বাড়ি দিয়া মাজা বাড়ানে মাজা ফাটাই এলাইছে। তবে আমি এই সুস্থ বিচার চাই।
আমি যেদিন ইটালি থেকে আসি, এরপর দুই দিন পর আমি নামাজ পড়তে যাই। নামাজ পড়ার যাওয়ার পর থেকে দেখি যে ওখানে একটা মিটিং হইতেছে। মিটিং হওয়ার পরে মনে করেন একটা বাউন্ডারি দিয়েছে। বাউন্ডারি দেওয়ার পরে ওই ইফতারি করার জন্য মুরব্বীরা, গ্রামের মুরব্বীরা এই ইফতারি করার জন্য বাউন্ডারি দিয়েছে। মিস্ত্রি মাপ নিতেছে। আমি নামাজ পড়ে বাহির হয়েছি। এরপরে আমার এক মনে করেন আমি দাঁড়াই রয়েছি। এরপরে আমি কোনো কথা বলি নাই। আমার পরে সোবান হালাদার, সোবান হালাদারের ছেলে আমার ইয়া রান্দা দিয়ে আমার আক্রমণ করে মাথায়। সোবান স্যান্দা দিয়ে আমার এ জায়গা কোপ দেয়। ঠিক তারপর আমি ওখান থেকে রাজৈর হসপিটালে থাকি। রাজৈর হসপিটাল থেকে আমার ট্রান্সফার করে ফরিদপুর হসপিটালে ট্রান্সফার করে। তারপর আমি এক দুই মাস পরে সুস্থ হওয়ার পর আমি বাড়ি আসি। তারপর মনে করেন ওই বাউন্ডারি দেওয়ার পরে আইসে দেখি আবার ভাঙিয়ে ফেলাইছে। ভাঙিয়ে দেওয়ার পরে আমরা আসছি, আইসে দেখার পরে আসার পরে গ্রামে আসার পরে দেখি যে আমাদের জীবনে হুমকি দিছে উনি। তারপরে এরকম গ্যাঞ্জাম লাগতেছে। তারপর মনে করেন এখন আবার আমি যাব কোরবানি ঈদের পরে, আমি কোরবানি ঈদের আগেই চলে যাইতেছি ওনার অত্যাচারের অত্যাচারের জন্য।
অন্যদিকে এ বিষয়ে সাবেক ইউপি সদস্য আব্দুস সোবহান হাওলাদার অভিযোগ অস্বীকার করে বলেন, বাজারের নামে তেত্রিশ শতাংশ জমি রয়েছে। এই বারান্দা নির্মাণ করলে পার্কিং ও যানবাহন ঘোরাতে সমস্যা হবে। তাই এসিল্যান্ড নিজেই সরজমিনে এসে জায়গা পরিদর্শন করেন এবং কিছু অংশ ভাঙা হয়। স্থানীয় জনতাও এতে অংশ নেন বলে জানান।
জায়গাটা হচ্ছে বাজারের জায়গা, স্কুল এর বাজারের জায়গা, সব তেত্রিশ শতাংশ জায়গা হলো বাজারের। মসজিদের নামে কোনো জায়গা নেই, ওয়াকফ করার কোনো জায়গা নেই। এটা বাজার আমরা দশ দিন উঠেছি। এখানে গাড়ি ঘোড়া সবসময় পার্কিং করে, এখানে তারা মানুষকে না জানাইয়া না শুনাইয়া তারা একটা গোষ্ঠী এবং একটা ফ্যামিলিতে তারা এই বাউন্ডারি দিয়েছিল। এই বাউন্ডারিটা এসেলেন তহসিলদার ভেঙে গেছে এবং ভেঙে যাওয়ার পরে বাদ বাকি কিছু ছিল, সেটা তাদেরকে বলে গেছে কালকের দিনের ভিতর তোমরা ভেঙে যাবা, তারা ভাঙে নাই। না ভাঙার কারণে অত্র এলাকার জনগণ তারা নিজেরা আইয়া এটা ভেঙে দিছে যে এখানে গাড়ি সবসময় পার্কিং, এখানে গাড়ি ঘুরে বড় বড় ট্রাক আসে, হে ঘুরে এটা ঘুরতে পারে না, এই কারণে দশ জনে ভাঙছে। দশ গ্রামে নয় গ্রামের মানুষ এই ভাঙছে, এটা একা কেউ ভাঙে নাই। আর একা হলেও তারা বুক দখল করছে, এটা তারা বাউন্ডারি করছে, কাউকে জানায় নাই। বাজার কমিটি আছে, বাজার কমিটিকেও জানায় নাই। এইটা তারা পরিকল্পনা ভাবে তারা একটা দোকান করবে, দোকান করার পরে এরা তারা পরে মানুষের জানাইছে যে ভাঙার পরে মানুষের জানাইছে যে আমরা এটা ই করতাম, কি জানো আমরা ইফতার করার জন্য বানাইছিলাম। তো ইফতার হলো এক মাসের জন্য, ইফতার তো আর সারা বছর থাকে না, ইফতারের জন্য তো তার বাউন্ডারি লাগে না। আমাদের বাজারে তেত্রিশ শতাংশ জায়গায়, তেত্রিশ শতাংশ জায়গার ভিতর সরকারি জায়গা, সরকারি রাস্তা। এখন এই এই জায়গায় বাউন্ডারি হলে দশ জনের ক্ষতি হয়, গাড়িওয়ালারও ক্ষতি হয়। এই কারণে সেলের সারে নিজে ভেঙে গেছে, তহসিলদারে নিজে ভেঙে গেছে এবং ওই গ্রামের দশজন ছিল, পরে তারা ভেঙে ফেলাইছে এটা। না না, মসজিদ নিয়ে কোনো ক্ষোভ নাই। বাজার কমিটি মসজিদ করছে, বাজার কমিটি এবং বাজার কমিটির মাধ্যমে আছে, এখনো থাকবে। পৃথিবী যতদিন আছে ততদিন এই মসজিদ থাকবে।
আসলে এই বাজারটা দীর্ঘদিন যাবতই এটা চলছে, থেমে থেমে চলতেছে। তো আগে এরকম ইয়া ছিল না ব্যবস্থা, এই যেটা আপনারা বাউন্ডারির কথা বলতেছেন, এটা সাময়িক সময়ের জন্য হয়েছিল, হয়তো কোনো একটা রেশারেশি বা কোনো কারণে, যাই হোক ওটা আমি বলবো না। কিন্তু আমরা যে এলাকায় পাঁচটা দশটা গাড়ি, এখানে দশটা গাড়িও হয়ে যায়, বুঝতে পারছেন? তো এখানে আমরা আইসা গাড়িটা প্লেস করি, গাড়িটা এখান থেকে মুভিং করি, বিভিন্ন দিকে টার্ন নেই যাই। আর এই অত্র অঞ্চলে যতগুলো লরি আসে, ট্রাক, বালু, সিমেন্ট, ইট, এগুলো সব এখানে এসে আধা মাইল ভিতরে গিয়ে এখানে এসে ইট নিতে হয়, টার্ন নিতে হয়, ইউটার্ন নিতে হয়, কারণ না আর কোনো জায়গা নাই। আমাদের রাস্তাটা মেবি আট ফিট থেকে দশ ফিট, এটা তো আর কোনো লরি ঘুরিতে পারে না, যার জন্য এখানেই আসতে হয়। অতএব এই জায়গাটা আমার মনে হয় আমাদের এখানে ফাঁকা রাখাই উচিত।